আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। তো তেমনভাবে এখন ভিডিও করা হয় না, তারপরও চেষ্টা করি আপনাদের সাথে যতটুকু পারি আমাদের ভালো একটা মুহূর্ত শেয়ার করার। তো এই যে দেখতে পাইতেছেন তারা বাবা ছেলে টাকা নিয়ে হচ্ছে ঝগড়া করতেছে। আসলে আমি আমার ছেলেকে টাকাগুলো দিছি তার বাবাকে দেওয়ার জন্য, কিন্তু সে দিতেছে না। ও হচ্ছে টাকা পেলে এত বেশি খুশি হয়ে যায়, মানে কাউরেই দিতে চায় না। তো এই টাকাগুলো হচ্ছে সেই কেকটার বিনিময়ে তার বাবাকে দিতেছে। আর এই টাকাগুলো আমরা হচ্ছে তাকে দিলাম, আমরা বলতে আমি আর আমার ছেলে। তো ছেলের হাত দিয়ে টাকাটা দিলাম আমার হাজবেন্ডকে ব্যবসা করার জন্য। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে সে ব্যবসায় সাকসেস হতে পারে। তো এই যে সে হচ্ছে টাকাগুলো গুনে নিতেছে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে আমার ছেলে হচ্ছে এখানে বসে বসে হচ্ছে গ্লাস নিয়ে মানে পাইচারি করতেছে। আসলে ও হচ্ছে গ্লাসে পানি খেতে চায়, ওরকম করে খাইতে পারে না, কিন্তু প্রচণ্ডভাবে চেষ্টা করে গ্লাসে পানি খাওয়ার। আর আমি হচ্ছি আমাদের বাড়িতে আসছি, কিছু কাজ আছে এই জন্য। তো মামপটটা হচ্ছে বাসায় রেখে আসছি, আনতে মনে ছিল না। আর আমাদের কাজ হয়ে গেলেই হচ্ছে আমরা চলে যাব। তো এই যে সে পানি খাওয়ার জন্য মানে মুখটাকে এরকম করলো যে সে বুঝাইলো যে আমি পানি খাবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে পানি চাইছে, মা হচ্ছে খুঁজতেছে পানি দিবে কিসে, সেই গ্লাসটা কোথায়। তো গ্লাসটা হচ্ছে হাতেই ওর, এজন্য। তো যাই হোক, স্বামীকে হচ্ছে ব্যবসা করার জন্য 1 লক্ষ টাকা দেওয়া হলো। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর টাকাটা হচ্ছে আমি আমার ছেলের হাত দিয়েই দেওয়াচ্ছি, মানে টাকাটা ছেলের হাত দিয়ে উদ্বোধন করাইলাম, যেহেতু ব্যবসার কাজে মানে খাটাবে টাকাটা, এই জন্য ভাবলাম আমি আমার ছেলের হাত দিয়েই টাকাটা তার বাবার হাতে দেওয়াই, যাতে করে মানে অন্যরকম একটা ফিলিংস হয় এজন্য। কারণ সব সময় তো একটা কাজের জন্য আমার হাত দিয়ে আমি তাকে টাকাটা দিই, তো আমার ছেলে আছে যেহেতু, সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করব যে কোনো ভালো কাজের মানে ভালো কাজের জন্য যে কোনো একটা জিনিস আমার হাজব্যান্ডকে দেওয়ার হলে সেটা আমি আমার ছেলের হাত দিয়ে দেওয়াবো, যাতে সব কিছু ভালো হয় এজন্য। তো যাই হোক,
দাও।
বাক করে দিব।
দাও বাবারে দাও, দাও কি করে?
গনমানি দাও।
এই তো আল্লাহ রে, দাও বাবারে দাও।
গেল।
তুমি দোকানে যাইবা না?
যাও যাও,
তোমার দোকান কই বাবা?
আমি নিয়ে যাবো। ওখানে যাও, ওখানে যাও,
দাও বাবার কাছে দাও, দাও বাবারে দাও, নালে
যাও যাও যাও।
দাও দাও দাও, নিয়ে যাই দোকানে যাই।
তুমি দোকানে যাইবা কিভাবে? তোমার দোকানটা কই? দাও বাবারে দাও।
এই যে এই যে আব্বা দাও, আব্বা দাও।
আমার এই খালি দিয়ে ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও।
তা বাবা তারা পিটাই বলে দেইস নে।
এই যে আমি দিয়ে দিলাম।
দিম না,
যাও, এখন তো তোমার বাবাই তোমারে দিব না, যাও
কি না না
দিম না,
যাও, দিব না, যাও। কেমন করে দেখো,
না না,
তুমি তুমি তো তোমার বাবারে দিলা না।
মাথা ব্যথা হয়ে গেছে।
যাও, তোমারে দোকানেই নিব না, দেখো তুমি ঘুরতে যাইবা দোকানে নিব না, দেখো
নাও। এই যে আব্বা নাও,
তুমি করো না, তোমার বাহার দিলা দোকান
কেমন করে কেমন।
টাকা দোকান যাই।
পচা বেটাটা সবাই পচা রে, সবাই তো অনেক পচা। এই যে বাবা এদিক তাকাও,
না
তোমার বাবাই কান্না করতেছে, তুমি টাকা দাও নাই কা?
আব্বা কত এটা, কত গণ
দাও তোমার বাবারে দাও, গনতে দাও, তোমার বাবারে দাও তো।
গণ।
ও টাইনা বাই করবো না, দাও বাবার কাছে দাও।
দাও আমার দাও, আমি বাইকে দিই।
ইস কি অবস্থা দাও দি। এ বাবা তুমি বোঝো এটা টাকা? হ্যাঁ ব্যাগে থুইব
এই যে কোন বাইরে নিবা না, দাও টাকা দাও, নাও এটা নাও, টাকা দাও।
না, দেয়া দিস না, টাকা দেয়া দিস. কি করলো দাও তো, হ্যাঁ নাহলে শিরা খাওয়াই দাও।
খোলাটা ঘুরাবি না।
কত?
পচা বাবা দা।
কি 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 আবার খাইব খাবো যাই যাই
হুম দাও খাওয়াই দাও,
হয়
দাও।
সেদিন না দিলে না।
এই যে দুপুর টাইম হয়ে গেছে, তো আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না করা হবে। আমি আমাদের বাড়িতে আসছি। লেজাটা এত বড় রাখছো
সার বেশি।
এলিগা। এটা হচ্ছে রান্না করা হইব এই যে দুন্দুলের তরকারি দিয়া, আর কিছু ভর্তা বানানো হবে। কাটা কুটা যেটা আছে, এই যে মাছ মরিচ তেলে নিতে।
লতি না তো কচু দিয়ে ইলিশ মাছ মজা লাগে না মা?
তা কচু দি কত দিও না আসলে একটা কতি একটা কচু নিবি।
এই আমি জিজ্ঞেস আর কিছু নিবি না, আপনি না করলেন তো।
দেখছো মা, আমি কইছি কি নিমার, ও কবে না যেটা কচু নিয়ে যাই।
তো হেলে আমি আর কিছু কই নাই।
বাকি আছে।
আর এটা দা কি করে এটা দা?
তো টাকা দিবা তুমি, হে না করলে আমি আনতো আমার টাকা।
এই যে এখানে হচ্ছে পেঁয়াজ ভাজতেছে ইলিশ মাছ রান্না করার জন্য। অবশ্য ইলিশ মাছে তো অনেকে আদা রসুন ব্যবহার করে, অনেকে করে না। তো আমার মা করে না কখনো, আমি দেখি নাই। এটার জন্য হচ্ছে জিরা বাটছে আর পেঁয়াজ বাটছে না। এই যে দেখেন, এই যে এখানে জিরা আর পেঁয়াজ বাটা, এটা দিয়েই হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর এই যে এগুলা দিয়ে হচ্ছে ভর্তা বানাবে। দিয়া দাও। লবণ দিয়ে দিল। এখন মশলা দিবা,
হুম।
সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিবে। একটু হলুদ, হলুদ মরিচ একসাথে দিয়ে দিতেছে। কই আছে
এটা দিচ্ছি।
দেখেন, এটা কিন্তু তেল ছেড়ে দিছে।
আমার বলতে
এখন হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিবে। এগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। রান্না রে মা, অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না। আমি কুরবানির অনেক আগে ইলিশ মাছ খাইছি, তারপর মাংসের উপর দিয়ে চলতেছে। যদিও শুধু কুরবানির মাংস খাইছি তা না, মুরগিও খাওয়া হয়েছে। তো এই জন্য হচ্ছে আজকে মায়ের কাছে এসে বললাম ইলিশ মাছ রান্না করার জন্য। তো মাছটা তাজাই, আমার ভাই হচ্ছে আজকে সকালে গিয়ে বাজার থেকে কিনে আনছে।
মা হচ্ছে রান্না করতেছে, মায়ের হাতের ইলিশ। মাছগুলো কষানোর পর উঠাই নিতেছে, কারণ এটা তো মানে রাইখা রান্না করা সম্ভব না, এটা তুলে ফেলবে। তারপর হচ্ছে সবজিটা রান্না করার শেষ দিকটা হচ্ছে মাছটাকে দিয়ে দিবে।
আচ্ছা, তো হারা দেব।
এই যে সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, মা হচ্ছে মাছগুলো দিয়ে দিল। এরপর হচ্ছে কিছুক্ষণ সময় রান্না করলেই হয়ে যাব। লবণ টবণ দেখছো? তো এই দেখেন মাছ রান্না হয়ে গেছে, এই জন্য আমি ভাত নিয়ে নিতেছি। ভাত রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে
তরকারি
এটা উঠাইতে পারবো না,
না, তরকারি আবার বান না লাভ হবে না।
তরকারি দিয়ে ভাত খাবো, গরম গরম ভাত। এই যে এই দেখেন ইলিশ মাছের মাথা দিয়ে ভাত নিয়েছি, এখন এটাতে খাবো।